কুল হুয়াল্লাহু আহাদ অর্থ হলো কি? বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কফের জায়গায় যদি আপনারা ছোট কাফ গলার ভিতরে না নিয়ে যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে হবে খাও তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে সূরাতুল ইখলাস শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাস আমি আপনাদেরকে যেভাবে শিক্ষা দেই, এভাবে যদি আপনারা আমার সাথে সাথে শিখেন ইনশাআল্লাহ আপনারা নিজেরাই পুরা কোরআন শরীফ দেখে দেখে সহি শুদ্ধ করে পড়তে পারবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন নামাজে সূরাতুল ইখলাস পড়ে থাকি, কিন্তু সূরাতুল ইখলাসে আমরা মনের অজান্তে মারাত্মক কিছু ভুল করে থাকি। সেই ভুলগুলাও আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কফ লাম পেশ কুল, কুল গলার ভিতরে, কফ লাম পেশ কুল, হা পেশ হু, কুল হু। ওয়াও লাম জবর ওয়াল, এই ওয়াও এই লাম রে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল। অনেকে বলেন কুল হু আল্লাহু আহাদ, নাউজুবিল্লাহ। এখানে আল্লাহ না, ওয়াল্লাহ, ওয়াল্লাহ খেয়াল রাখবেন, ঠিক আছে। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, লাম খারা জবর ল হবে, লা হবে না। ল হওয়ার কারণ হলো আল্লাহ শব্দের তাজদিদের ডাইন পাশে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লাম মোটা হয়, মোটা মানে ল। আর জের থাকলে হবে পাতলা, পাতলা মানে লা। এখানে আছে কি জবর, মোটা হবে। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, লামে খারা জবর একালিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। অবশ্যই এই ছয় জায়গায় একালিফ করে টান দিতেই হবে, টান না দিলে অর্থ পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে। ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, কুল হুয়াল্লাহু হা পেশ হু, কুল হুয়াল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন, থামলে হবে আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আহাদ হবে কেন? আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়। এখন দালে যদি আমরা জজম দেই তাহলে হবে কি হা দাল জবর হাদ, হা দাল জবর হাদ, কিন্তু হবে হা দাল জবর হাদ, দাল রে আবার ধাক্কা দিতে হবে। ধাক্কা দিতে হবে কেন? আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকলে কলকলাহ করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। দালে যেহেতু আমরা মনে মনে জজম দিয়েছি তাই দাল হয়ে গেল কলকলা, আর কলকলা মানে ধাক্কা দিতে হবে। আহাদ, আহাদ, ঠিক আছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা সদ পেশ হুস, সদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, সমাদু, থামলে হবে সমাদ। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম, আবার এখানে গুনাহ করেন না, খবরদার। মিমে সাকিন, জজমালা মিমকে মিমে সাকিন বলে। মিমে সাকিনের পরে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র দুইটি হরফ আসলে গুন্না হয়। কয়টি হরফ? দুইটি হরফ। দুইটি হরফ হলো বা অথবা মিম। এই দুই হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্না করবেন না। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দাল জের লিদ, লাম ইয়ালিদ, দালে জজম কলকলা, লাম ইয়ালিদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না করি নাই, ওয়ালাম। ইয়া ওয়া পেশ ইউ, এক আলিফ টান, লাম দাল জবর লাদ, ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, মিম সাকিনের পরে বা মিম নাই তাই গুন্না হবে না, ওয়ালাম। ইয়া জবর ইয়া, এই কাফ এই লামরে ধরবে, এই নুন বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে কখনোই জজমালা কোনো হরফ পড়া যায় না। তাসদিদের ডাইন পাশে জজমালা হরফের কোনো দাম নাই। ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফুয়ান, কুফুয়ান। আবার এভাবে গুন্না করেন না, খবরদার। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, আর জজমালা নুনকে নুনে সাকিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে আরবি উনত্রিশটি হরফের ভিতরে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্না হয় না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িতে হয়। এখানে তানবিনের পরে আসছে হামজা। হামজা কিন্তু আমাদের আটটি হরফের ভিতরের একটি হরফ, তাই এখানে গুন্না হবে না। কুফুয়ান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, কুফুয়ান আহাদ। ঠিক আছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার কুল হুয়াল্লাহু আহাদ। কুল অবশ্যই গলার ভিতরে বলবেন, ঠিক আছে। কুল হুয়াল্লাহু আহাদ অর্থ হলো কি?
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। কফের জায়গায় যদি আপনারা ছোট কাফ গলার ভিতরে না নিয়ে যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে হবে খাও তিনি আল্লাহ এক অদ্বিতীয়। খবরদার, হ্যাঁ। কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আর তার কোনো সমকক্ষ নেই। সুবহানাল্লাহ। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, তাইলে আমরা সূরা ইখলাসে এই ভুলগুলা কখনই করব না। কফ অবশ্যই গলার ভিতর থেকে উচ্চারণ করব এবং ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়ব। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। আর পাঁচটি হরফের উপরে জজম দেখলে কলকলাহ করিয়া পড়িব। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। আর আল্লাহ শব্দের তাজদিদের ডাইন পাশে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লাম মোটা করব। মোটা মানি ল আর পাতলা মানি লা। আর নুনে সাকিন তানবিনের পরে আরবি উনত্রিশটি হরফের ভিতরে আটটি হরফ আসলে গুন্না হবে না। আটটি হরফ হলো হামজা, হা, আইন, হা, গইন, খ, র, লাম। বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করিয়া পড়িব। মিমে সাকিনের পরে শুধুমাত্র বা অথবা মিম আসলে গুন্নাহ করব, বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ করব না। আর এখানে কুল হু ওয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, কুল হু ওয়াল্লাহ, আবার কুল হু আল্লাহু আহাদ বললেন না, ঠিক আছে? আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।